আসসালামু আলাইকুম guys, myself Mahathir Mohammad and welcome to my new video. Guys, আজ আমি এতদিন অনেক অসুস্থ ছিলাম, তার জন্য আমি ব্লগটা করতে পারি নাই। গাইজ, আজকের ব্লগটা অনেক অনেক স্পেশাল, কারণ কি আজকে আমি ঈদে কি কি কেনাকাটা করছি সেটা আমি আপনাদেরকে দেখাবো। সো গাইজ চলুন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আমার শপিং ব্যাগগুলো নিয়ে এসে পড়েছি, আর আমি আপনাদেরকে এগুলো থেকে একটা একটা করে বের করে আমি দেখাবো। সো ফার্স্টে আমি আপনাদেরকে দেখাবো যে আমি এই ঈদে কোন জুতা কিনেছি। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি এবার কিনেছি হলো লোফার জুতো, কারণ কি আমার লোফার জুতো অনেক ভালো লাগে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা। সো এর পরেরটা যাওয়া যাক। সো এখন আমি আপনাদেরকে দেখাবো যে আমি এই যে প্যান্ট কিনেছি, মানে প্যান্ট দেখাবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার প্যান্ট, এবং এই প্যান্ট শুধু একটা না, আমি আরেকটা কিনেছি, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। ও দাঁড়ান দাঁড়ান গাইস, আমি আমার আরেকটা প্যান্ট পাচ্ছি না খুঁজে। এই তো পেয়েছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার আরেকটা প্যান্ট। আমি এখন আপনাদেরকে দেখাবো আমার ঈদের জামা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা হোয়াইট কালারের জামা নিয়েছি, এটা আমি আপনাদেরকে বের করে দেখাচ্ছি। সো এখন আমি আমার আরেকটা জামা দেখাবো আপনাদেরকে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার ঈদের আরেকটা জামা। আর আমি এখন আপনাদেরকে আরেকটা জামা দেখাবো যেটা আমার ভাইয়া গিফট করেছে, আমার এক ভাইয়া গিফট করেছে। সো দেখা যাক। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই জামাটা আমাকে এক ভাইয়া গিফট করেছে। এই জামাটা কেমন হয়েছে আমাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এখানে আমার জামাটা অনেক পছন্দ হয়েছে এবং এখন আমি আমার ঈদের আরেকটা প্যান্ট আপনাদেরকে দেখাবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার ঈদের আরেকটা প্যান্ট। আর গাইস, এখন আমি আপনাদেরকে আমার ঈদের পাঞ্জাবি দেখাবো, আমি কোন পাঞ্জাবি কিনেছি। সো এখানে আপনারা আমার পাঞ্জাবি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ঈদের পাঞ্জাবি এটা। আর গাইস, ঈদের পাঞ্জাবিটা আমি নিজে চয়েস করেছি। সো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে ঈদের পাঞ্জাবিটা কেমন হয়েছে। আর আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।